হাই ফ্রেন্ডস, আজ আঠাশে এপ্রিল আর রবিবার। দেখো আমার মেয়ে কী করছে, নাচের স্কুলে যাচ্ছে। হাই করে দাও,
আজকে ভোজুর বিয়ে হবে।
বলো গুড মর্নিং সবাইকে।
Good morning.
নাচের স্কুলে পৌঁছে গেছি। এখানে আলুর দম মুড়ি মাখছি। হ্যাঁ না খাবে না বললো, বলো ওখানে খেয়ে নেবে বলো বিয়ে বাড়ি। আমার শাশুড়ি মায়ের চান টান হয়ে গেছে, বিয়ে বাড়ি যাবো আজকে, একটা পাশের বাড়ির ছেলের বিয়ে আর কি। আজকে বিয়ে হচ্ছে, পরশু দিন বউ ভাত হবে, পরশু দিন হ্যাঁ বউ ভাত হবে পরশু দিন। তো দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করা হবে সবাই। তো এখন আলুর দম দিয়ে মুড়ি খাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো হাই ফ্রেন্ড, দেখো প্রচণ্ড গরম আর তার মধ্যে স্নান টান করে এলাম। আর বিয়ে বাড়িতে বললাম গায়ে হলুদ চলছে, তো একটু বাদেই যাব। আর আমার দেওর গিয়েছিলো সিমলা, সেখান থেকে কয়েকটা মেয়ের জন্য টুপি এনেছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই একটু। এখানে একটা টুপি এনেছে, এই টুপিটা আবার এগুলো যদি টেপা হয়, এই যে কানটা নড়ছে, এই যে দুটোকে একসাথে চাপলে দুটো কান নড়ছে সিস্টেম। আর এই একটা কানপট্টি টাইপের, এটাও উলের বেশ ভালো। আর এই একটা টুপি এনেছে, এই তিনটে টুপি এনেছে। তো ওই কাজের জিনিস বেশ ভালোই দেখতে। তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি। আর দেখো এই একটা শাড়ি পরে নিয়েছি সবুজ রঙের আর হলুদ রঙের ব্লাউজের সাথে ম্যাচিং করে। তো গায়ে হলুদে যাব, তো যদিও আমি তত্ত্ব দিতে যাইনি ওদের সাথে, তো একটু খাওয়া দাওয়া করতে যাবো প্যান্ডেলে। তো তার জন্য একটু সেজে গুজে নিলাম। আমার মেয়েও সেজে গুজে নিয়েছে, তোমার সাথে অবশ্যই শেয়ার করবো সেটা। আর দেখতে থাকো ভিডিওটা। রাত্রেবেলা একটা ভালো ধমাদার ব্লগ আসছে আর কি, খুব সুন্দর। আর বিয়েবাড়ি যাবো, বউ কনে সব কিছুই দেখা হবে, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করতে থাকবো। তো তোমরা দেখতে থাকো।
ভোজিকে বাইরে দেখবো দেখবো এখন ভোজি চান করে
কেমন ঘুরলি বল, কি খাওয়ালো, কি খাওয়ালো বল?
কেন করে
মিষ্টি ভাবছে কত।
এরা কি
হ্যাঁ ফ্রুটি খাওয়ালো, আর আর কি খাওয়ালো?
পুটি জল জল
জল খাওয়ালো, আর
এই দুটো।
দুধ খাইছে। মা বাড়ি কি বললি, এসে গেছি তাই তো?
হ্যাঁ।
বলে না তোর মা আসে না কেন? এই তোকে বলে না, বলে মা আসে কেন? এই আমি কি হচ্ছি বলে না মা আসে না কেন?
কি হচ্ছে ওইদিকে ঢুকে যাচ্ছে। ও বরকে খুঁজে পায়নি, চান করাতে নিয়ে যাবে, চান করাতে নিয়ে যাবে, বরকে খুঁজে পায়।
আর ওটা কিসের জল? এটা বিক্রি করা। ওই তো ঢালতে নেই, ডাবরে করে দিতে। ও মালিক, হ্যাঁ।
বোঝো, আর কিন্তু কাউকে দেখতে নেই, একদম ডাইরেক্ট গিয়ে প্রিয়াঙ্কাকে দেখবি।
আচ্ছা বড় আবার আবার ধরুন, ধরে গেছে, ধরুন। একটু সবাই দিকে দেখুন তো, সবাই দিকে তাকান, একটু সবাই দিকে দেখি। হ্যাঁ বুঝতে পারছি, একটু কষ্ট করে তাকান। ঠিক আছে,
এবারে পেকুর পালা, তাই তো? এবারে পেকুর পালা।
আরে তাকাতে হবে না, জলের দিকেই তাকান, জল জলে ঠিক আছে।
তোমাকে সবথেকে সুন্দর দেখাচ্ছে।
একটু পাশে যান না, ভালো হয়ে গেছে, আসুন আস্তে আস্তে।
মানুর কাকা মানুকে কি টুপি দিয়েছে, এই যে গান হচ্ছে টুং টুং। কি না না ঠিকই আছে জানেন, আমি বলছি ছোট, না না অনেক বড়ই আছে, মনে হয় বয়স অনুযায়ী বলে নিয়েছে।
হ্যাঁ
সবকটা টুপি ভালো দেখতে।
দেখুন আজ আইসক্রিম
এই যে আজকে হয়েছে আমের আইসক্রিম, একদম টক টক। এনে মানে
খেয়ে থাক থাক।
এখানে হনুমানজির পুজো হচ্ছে।
দুটো গ্লাস নিয়ে নাও। খেতে খেতে তো আবার তো জ্বরই হয়তো বা খাইনি।
কি মুখ গো, যেন তেল বেরোচ্ছে।
নিয়ে আয়।
তোমাকে কোনোদিন করেছিল?
এই যে দেখো বিয়েবাড়ি দুপুরে খেয়ে আসার পর আবার একটা মটকা খাচ্ছি। আমার হাজব্যান্ড কিনে আনলো, আমার মেয়ে তো আগে এমনি একটা বানানো আইসক্রিম খেয়েছিল।